তো এখানে ধানগুলো জড়ো করা হয়েছে, যেহেতু 4টে বৃহস্পতিবারের মধ্যেই, মানে কি বলবো, জমির ধান বাড়িতে নিয়ে আসতে হয়। তো আমাদের এখন 3টে বৃহস্পতিবারে নিয়ে আসা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে জড়ো করে দিয়েছে ভালো করে। আকাশটা কি সুন্দর, মারাত্মক সুন্দর লাগছে, সাথে পাখিগুলো উড়ে যাচ্ছে। তো এখান থেকে আমি আলপনা দেওয়া স্টার্ট করলাম, মা এখান থেকে বাড়ি যাবে। তো যেখানে ধান রাখা হয় সেখান থেকে আলপনাটাকে টেনে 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 ঘরে নিয়ে যাওয়া হয়। মায়ের পা, ফুল, বিভিন্ন কিছু এঁকে, এটাই নিয়ম। তো চলো আমি কিভাবে আলপনা দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আমি মা দুজন মিলে আলপনা দিয়েছি। চলো আমি কীভাবে আলপনা দিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা ততক্ষণ দেখতে থাকো। আমার আর মায়ের দেওয়া আলপনাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ইভিনিংয়ে মা আমি দুজন মিলে লুচি ভেজে নিচ্ছিলাম। মা লুচি বেলে দিচ্ছিল আর আমি লুচি ভেজে নিচ্ছিলাম। তোমাদেরকে এখানে একটা কথা শেয়ার করে দিই, মানে আমার ফুলকো লুচি খুব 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 ভালো লাগে, বাট যদি হোয়াইট হোয়াইট হয় সেটা আমার বেশি ভালো লাগে। বাট আমি ফুলাতে ফুলাতে উল্টাতে উল্টাতে লুচিটা বেশি ব্রাউন হয়ে গেছে, কি করা যাবে, চলো ঠিক আছে, বাট বেশিরভাগটাই মানে হোয়াইট হয়েছিল। চলো আমি লুচিগুলো ভেজে নিই, দেন তোমার সাথে কথা বলছি। লুচি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর সমস্ত কিছু গুছিয়ে মা আমি পুজোতে বসে গেছি। জয় লক্ষ্মী দেবায় নমো, জয় লক্ষ্মী দেবায় নমো, জয় লক্ষ্মী দেব। পুজোর শেষে লক্ষ্মী পাঁচালি পড়ে আমাদের পুজোতে আমরা এখানেই কমপ্লিট করলাম। আমার ডিনারে ছিল লুচি, আলুর দম, সুজি আর প্রসাদ।